এই যে বন্ধুরা দেখুন, আমার মেয়ে সবুজ হয়ে গেছে, লাল মিমি থেকে সবুজ মিমি। নিম পাতার হলুদ মেখেছে, দেখেছেন? এই দুষ্টুটা আর চান করবে, তাই তো? সবুজ মিমি হয়ে গেছে তো? হ্যাঁ, আজ থেকে কী বলে ডাকবো? সবুজ মিমি? হ্যাঁ, না সবুজ মাম্মাম?
লাল হয়ে গেছে।
সবুজ মাম্মাম কি বলে ডাকবো? সবুজ মিমি আর সবুজ মাম্মাম। এই যে আমার মাম্মাম সবুজ হয়ে গেছে আজকে, আবার চান করে আবার লাল হয়ে যাবে, আবার সাদা হয়ে যাবে। মুখটাই দেওয়া হয়নি। কইছে মাম্মাম, কেমন মজা লাগছে? এবার চান করবে তো? এদিকে তাকাও, এদিকে তাকাও, আমার দিকে, আমার দিকে, বাবাকে না।
ওদিকে দেখ।
এই যে আমার দিকে দেখো, আমি মা না, দেখবি না আমার দিকে? খাবার সময় আসিস আমার কাছে, পিঠ ফাটিয়ে দেবো একদম। খাবার সময় তখন মায়ের কোলে এসে শুয়ে গান শুনে তখন খাবে। এদিকে ঘোর, আমার দিকে ঘোর। কি বলছি শুনছো কিছু? কান খুলে শোনো। দেখ কেয়ারই করছে না আমাকে কোনো। আজকে মিমিকে আমি খেতে দেবো না, ওই আজকে খেতে দেবো না, আজকে আমি খাওয়াবো না, আজকে ওর বাবা আর ওর দাদা খাওয়াবো, আমি তো খাওয়াবোই না। দেখি কে খাওয়ায়। আজকে একা একা খাবি, একা একা খাবি, নিজে নিজে খাবি। হ্যাঁ আচ্ছা না, নিজে নিজে খাবে। হ্যাঁ, একা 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 খাবে। হ্যাঁ, অনেক বড় হয়ে গেছে, একা একা খাবে। আবার আমার সোনার বার্থডে আসছে, অনেক বড় হয়ে গেল আমার মেয়েটা, তাই তো? হ্যাঁ, দেয়াল ফেয়াল সব সবুজ করে দিয়েছে একদম, মেঝে ঘরে সব ডবল ডবল পরিষ্কার করো। তো দেখলেন তো আমার মেয়েটাকে, খুব দুষ্টু, মাকে একদম ভালোবাসে না, খালি বাবা, তারপর দাদা, ঠাকুমা, আর মায়ের কাছে খাওয়ার সময় আসবে আদর খেতে। বদমাস মেয়ে। তো বন্ধুরা প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন আমার মেয়ের দুষ্টুমিটা দেখুন।